যেদিনালিক গতকালকে দেনে রেchelon সেটি ইতিমধ্যে পুরো পৃথিবীর মানুষ জানে আমরা ইয়াদবুতের টেররিস্ট শক্তির প্রতিহত করেছিলাম তাদের পেইড এজেন্ডা জ্যাকসন আইরে পুলিশকে ফোন দিয়ে বলেছে আমি নাকি ছুরি দিয়ে তাদেরকে আঘাত করতে চাইছিলাম পুলিশ সেখানে এসে কোনো ধরনের আгне অস্ত্র পায় নাই এবং আমাকে ওইটা সম্পূর্ণ মিথ্যা মামলা ছিল তবে আপনারা জানেন এটা আমেরিকাতে কেউ যদি আপনার বিরুদ্ধে কমপ্লেন করে আপনাকে তাৎক্ষণিক অ্যারেস্ট করতে হবে সেই জায়গা থেকে আমার ওরা অ্যারেস্ট করছিল তবে আজকে আমাকে মহামান্য আদালত বেকচুর খালাস করছে আমি এখন আমরা বেরিয়ে এসেছি আমি পুরো মুক্ত এবং আপনার এই চ্যানেলের মাধ্যমে আওয়ামী লীগের চার কোটি নেতা কর্মীদের বলতে চাই শেখ হাসিনার কর্মীদেরকে দাবায় রাখা তারিখে জাতিসংঘের সামনে আমরা আওয়ামী লীগের নেতা কর্মীরা যেভাবে আন্দোলন সংগ্রামের জন্য প্রস্তুতি নিয়েছিলাম তার চেয়ে দ্বিগুণ বেশি প্রস্তুতি এখন আপনাদের সবাইকে ধন্যবাদ আপনাকেও বিশেষ করে ধন্যবাদ আপু আমার এই কঠিন সময়ে আমার এই সংগঠনের কঠিন সময়ে আপনি বিশেষ ভূমিকা রেখেছেন যুক্তরাষ্ট্র যুবলীগের পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা ধন্যবাদ